মিথ্যারোপ করার কিছু দৃষ্টান্ত কি? নেগেটিভ সেন্সিটিভের না। কথিত একজন ব্যক্তি, আমি তার নাম না বলি, সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে, কোরআনকে নিয়ে ব্যঙ্গ করেছে। আমার দেশে, আমার দেশের বাংলাদেশের সবচেয়ে বড় একটা সংগঠনের শীর্ষস্থানীয় একজন নেতা এই কোরআনকে নিয়ে সে বলেছে এটা একটা ভাওতাবাজির একটা কিতাব, ভাওতাবাজি একটা কিতাব। এ কথাটা ভালো করে বুঝবেন। এ কথা এত বড় স্পর্ধা পেল কোথা থেকে, কিভাবে পেল? আরেকজন বলতেছে না, এই কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কোরআন একটা জিনিস, রাজনীতি আর একটা জিনিস। আস্তাগফিরুল্লাহ কি লাজিম। আমি বলি, যদি তুমি বলে থাকো যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, তুমি বলেছো, আমরা জানি, গোটা বিশ্ব জেনে গেছে, এটা যদি তোমার ব্যক্তিগত কথা হয় তাহলে আমি বলবো তুমি কাফের, তুমি ব্যক্তিগতভাবে তুমি কাফের। আর যদি সাংগঠনিকভাবে যদি হয়, সাংগঠনিকভাবে যদি এটা হয় বা সাংগঠনিক বক্তব্য যদি হয়ে থাকে, তাহলে এই সংগঠনের সমস্ত ব্যক্তি কাফের। এই কথা বিশ্বাস যারা করেছে তারা কাফের, কারণ ওরা আল্লাহর উপর মিথ্যা আরোপ করতেছে। তার মানে বোঝায় আল্লাহ রাজনীতি টাজনীতি কিচ্ছু বোঝে না। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, এই কোরআনটা মানব জীবনের জন্য পরিপূর্ণ একটা কিতাব কিনা? পরিপূর্ণ কিতাব কি না? পরিপূর্ণ কিতাব, তাই না? আচ্ছা, পরিপূর্ণ কিতাব যদি হয়, অর্থাৎ এখানে আপনি যা চাবেন তাই পাবেন। আপনার অর্থনীতি প্রয়োজন, কোরআন থেকে আপনি অর্থনীতি আপনি অবলম্বন করতে পারেন, কিভাবে আয় করবেন, কিভাবে ব্যয় করবেন, এই কোরআনের ভিতর কিন্তু আছে, আছে না? কোরআনের ভিতর কিন্তু আছে। আপনার পারিবারিক নীতি, আপনার পরিবার কিভাবে চালাবেন, এটাই কোরআনের ভিতরে আছে। কিভাবে আপনি চালাবেন এই পরিবার আপনার এই কোরআন আপনাকে বলে দিচ্ছে। শিক্ষা ব্যবস্থা, আপনি শিক্ষা ব্যবস্থা আপনি শিক্ষা কিভাবে অর্জন করবেন, কিভাবে শিক্ষা দিবেন, এই কথাও কোরআনুল কারীমের ভিতরে আছে। এরপরে আপনি দেশ পরিচালনা করবেন কিভাবে, এটাও কোরআনের ভিতরে আছে। দেশ পরিচালনা করবেন কিভাবে, কোরআনের ভিতরে আছে। আপনি যুদ্ধ পরিচালনা করবেন কেমনে, এটাও কোরআনের ভিতরে আছে। পররাষ্ট্রনীতি কিভাবে আপনি পররাষ্ট্রনীতি কিভাবে আপনি পালন করবেন, কিভাবে অবলম্বন করবেন, এটাও এই কোরআনুল হাকিমের ভিতরে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তিবিয়ানান লিকুল্লি শাইইন, ওগো নবী আপনার উপরে কোরআন নাযিল করেছি প্রত্যেকটি বিষয়ের সমস্যার সমাধান করার জন্য। আপনাদেরকে একটা কথা বলি, রাজনীতি মানব জীবনের একটা অংশ কি না? এটা জবান খুলে বলুন, অংশ কি না? তাহলে তিনি যে বললেন কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, মানব জীবনের সবচাইতে বড় একটা অংশ হলো রাজনীতি। মানব জীবনের সবচাইতে বড় অংশ রাজনীতি। তাহলে সেই অংশটা আপনি বাদ দিয়ে দিলেন, তার মানে বোঝা গেল কোরআনের ভিতর রাজনীতি টাজনীতি কিচ্ছু নেই। এই কোরআনের নাম নিয়ে যারা রাজনীতি টাজনীতি করবে এরা আসলে ভাওতাবাজ, ওদের ভাষায়।
আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছি তারা মিথ্যারোপ করতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বলতেছেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহিল কাযিবা ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম। ও নবী, আপনি কি দেখেছেন জালিম কারা? জালিম কারাম ওরা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে, আল্লাহকে মিথ্যা দোষারোপ করে, আল্লাহর উপরে মিথ্যা তহমত চাপায় দেয়। ইদআ ইলাল ইসলাম, এমনকি যারা আল্লাহর প্রতি মানুষকে আহ্বান করে তাদেরকেও তারা বাধা প্রদান করে। নবী আপনি জেনে রাখেন, আপনার কওমদের কি, আপনার উম্মতদের কি বলে দিন, আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, জালেমদের হেদায়েত হবে না। নিঃসন্দেহে জেনে রাখুন, ওরা জালেম, জালেমদের হেদায়েত হবে না। আমি আপনাকে বলি বন্ধুরে, আপনি যদি জালেমের অন্তর্ভুক্ত হয়ে যান, যে এই কাজগুলো করবে, আল্লাহর উপর মিথ্যারোপ করবে, ইসলামের দাওয়াতদাতা ব্যক্তিদের উপরে বাধা প্রদান করবে, জুলুম করবে, নির্যাতন করবে, আপনি যদি তাদের অনুসরণকারী যদি হয়ে যান, আপনি যদি তাদের অনুসরণ করেন, তাহলে শুনে রাখেন, আল্লাহর কসম করে বলি, আপনিও জালেম হয়ে যাবেন, আপনিও জালেম হয়ে যাবেন। দুঃখের সাথে বলতে হয় কিছু কথা, আমাদের কাছে সব চাইতে কষ্টকর হলো আমরা মুসলিম, আমাদের পরিচয় হলো আমরা মুসলিম, আমরা মুসলিম। এই কথাটা বলতেই অনেকেই দম নাই, জিহ্বা দিয়ে বের হয় না, বুকে সাহস আসে না। আমি একজন মুসলিম, আমার পরিচয় আমি একজন মুসলিম, আমার পরিচয় আমি একজন মুসলিম। আগে আমার আমার পরিচয়, আমি আগে ইসলাম ধর্ম, আমার ধর্ম আগে, আগে আমার ধর্ম। কিন্তু আমরা বলি আগে বাঙালি বলি। কিছুদিন আগে একটা স্ট্যাটাস দেখলাম, বৃহত্তম একটা সংগঠনের শীর্ষস্থানীয় একজন লিডার, সে বক্তব্য দিচ্ছে, আমার পরিচয়, আমার পরিচয় কোরআন না, হাদিস না, আমার পরিচয় ধর্ম না, আমার পরিচয় হলো আমি একজন বাঙালি, আমি একজন বাঙালি। আমার কাছে রেকর্ড আছে। আমি বক্তব্য শুনে অবাক হয়ে গেলাম। আর যাইতেই কোক, আর যারা যারা করছে এগুলো তো মেনে নেওয়ার মতো না। তারপর আমরা চুপচাপ করে আছি। তুমি এত বড় একজন লিডার হয়ে তুমি কেন এই কথাটা বললা? প্রিয় বন্ধুরা, আমাদের দেশের মানুষগুলো হলো ক্ষমতাবান, ক্ষমতা পাওয়ার জন্য সবকিছু করতে পারে, ধর্মকে বিসর্জন দিতে পারে, ইমানকে বিসর্জন দিতে পারে। ইমান বিসর্জন দিয়ে তারা টাকা পয়সা, অর্থ করে যশ, খ্যাতি, ক্ষমতা, প্রাচুর্য গড়ার তারা ব্যস্ত, মগ্ন, সব করতে পারে ইমানের ইমানের বিনিময়। ইমান ছেড়ে দিতে যা পাওয়া যাবে তাই নেবে।
আল্লাহ কয় এদের থেকে সাবধান, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে নিকৃষ্ট, যারা আল্লাহর কাছে ওরা নিকৃষ্ট, যারা ইমানের বিনিময়ে পথভ্রষ্টতা কিনে নেয়, পথভ্রষ্টতা ক্রয় করে নেয়, এরা হলো সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি। আমার পরিচয় আমি একজন মুসলিম, এটা হলো সবচাইতে বড় পরিচয়। আপনি যদি মনে করেন না আমার বড় পরিচয় মুসলিম না, আমি একজন বাঙালি, বাঙালি শব্দটা কোন জায়গা থেকে এসেছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বাঙালি শব্দটা কোথায় থেকে এসেছে? এই যে আজকে একুশে ফেব্রুয়ারি না, এক কথা বলেন না কা, একুশে ফেব্রুয়ারি, এটা একুশে ফেব্রুয়ারি, এটা তো ইংরেজি। একুশে ফেব্রুয়ারি এটা একটা দিন তারিখ, কি জন্য? শহীদ দিবস না, ভাষা শহীদ দিবস। আচ্ছা, ভাষা শহীদ দিবস একুশে ফেব্রুয়ারি ভাষা শহীদ দিবস হয়েছিল, মানে ওই ছাত্ররা শহীদ হয়েছে ভাষা আন্দোলনের জন্য একুশে ফেব্রুয়ারির জন্য, এই ইংরেজির দিনে নো, এটি বাংলা একটা দিন তারিখ আছে, বাংলা দিন তারিখ আছে, সেইটা কিন্তু স্মরণীয় নয়, সেটা আমাদের স্মরণেও আসে না। আমার যদি জিজ্ঞেস করা হয় যে এই দেশটা স্বাধীন করা হয়েছে কেন, প্রশ্ন আসবে, অনেকেই বলবে যে আমরা ভাষার জন্য দেশটাকে স্বাধীন করেছি, পাকিস্তান থেকে শোষণ মুক্ত করার জন্য দেশটাকে স্বাধীন করা হয়েছে। বাস ভালো কথা, আমরা কারো পরাধীনতা নাই, আমরা আমাদের মতন একটা দেশ পাইছি, সুন্দর, এতে কোনো সমস্যা নেই। যখন কথাটা ভালো করে বুঝবেন, এগুলো ইতিহাস আমরা অনেক আগেই শুনেছি, অনেক আগেই জেনেছি, বলতে পারিনি। একাত্তরে দেশ স্বাধীন হলো, একাত্তরে দেশ স্বাধীন হওয়ার পরে যেইটা চুক্তি ছিল, কয়েকজন বড় বড় জাতীয় নেতা, এর মধ্যে অধ্যাপক গোলাম আজম, মতিউর রহমান নিজামী, মেজর জিয়া, মেজর ডালিম সহ বঙ্গবন্ধু সহ প্রায় আঠারো থেকে বিশ জন বড় বড় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের একটা খসড়া হয়েছিল, আলোচনা হয়েছিল যে আর যাইতেই হোক পাকিস্তান থেকে মুক্ত হলে আমরা এই দেশটাকে কোরআন সুন্নাহ অনুযায়ী পরিচালনা করব। মেজর জিয়া তার বক্তব্য প্রথম অধ্যাপক গোলাম আজম উপস্থাপন করেছিল এবং তাদের কথা মতে সবাই মেনে নিয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেইটা বাস্তবায়ন করা হলো না, বাস্তবায়ন করলো না। অধ্যাপক গোলাম আজম বিরোধিতা করেছিলেন, মতিউর রহমান নিজামী বিরোধিতা করার কারণে তখন থেকেই তারা শত্রুতে রূপান্তরিত হলো। দেশ স্বাধীন হয়েছিল বটে, কিন্তু দেশটা আমাদের, আমরা আমাদের মতন পরিচালনা করতে পারিনি। ভারত আমাদেরকে যেভাবে পরিচালনা করতে বলেছে আমরা সেভাবে পরিচালনা করেছি। তার মানে কি হলো? স্বাধীনতা পেলাম আমরা বটে, কিন্তু আসলতা আদৌ স্বাধীনতা না, এটা একটা পরাধীনতার মধ্যে।
যে যত কথাই বলুক, আপনি মানেন আর না মানেন, আপনার কাছে একটা ভালো লাগতেই পারে, ভালো লাগুক, আমার আপত্তি নেই, কিন্তু আপনার ভালো লাগার মধ্যে যদি ইসলাম যদি বেশি ভালো না লাগে, আপনি একজন মুসলিম, এই শব্দটা যদি আপনার কাছে বেশি ভালো না লাগে, শুনে রাখেন, আপনার মতন মুসলিম দিয়া আমার আল্লাহর চাইরে নাও উপকার হবে না, কাজ হবে না। এরকম মুসলিম দরকার নেই আল্লাহর। একটু চিন্তা ভাবনা করুন, এমন কোনো কিছু করব না, এমন ব্যক্তিকে ভালোবাসবো না যে ব্যক্তিকে ভালোবাসলে আমার স্থান জাহান্নাম হয়, আমার স্থান জাহান্নাম হয়। প্রিয় বন্ধুরা, অতএব এ ব্যাপারে আমাদের সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, বলুন আমিন। সাম্প্রতিক ইসলামকে আঘাত করার জন্য আমরা ইতিপূর্বে দেখেছি, ইসলাম ইসলামের আলোকে নিভে দেওয়ার জন্য খুব কৌশলগতভাবে ইসলামের নামকরণ করে এই পৃথিবীতে অসংখ্য সংগঠন তৈরি হয়েছে, অসংখ্য সংগঠন তৈরি করে দেওয়া হয়েছে। উনিশশো আটানব্বই সাল রাশিয়ার গহীন জঙ্গলে সন্ধান মিলল একটা মাদ্রাসা। এই মাদ্রাসায় ছাত্র কারা? ছাত্র হলো খ্রিস্টান ইহুদিদের ছেলে মেয়েদেরকে এখানে শিক্ষা দেওয়া হচ্ছে, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হচ্ছে। এবং এই কোরআন হাদিস শিখছে এবং তারা কিছু নতুন কিছু তথ্য উপাত্ত মানে ইসলাম।